আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা আলোচ্য বিষয় প্রমিত বাংলায় প্রমিত বাংলা বানানের নিয়ম। তো প্রমিত বাংলা বানানের নিয়মের অনেকগুলো প্রশ্ন রয়েছে এখান থেকে। তার মধ্যে স্বরধ্বনি থেকে বেশ কিছু নিয়ম আসে, যেমন অ এর কিছু নিয়ম আসে, আয়ের কিছু নিয়ম আসে, এ এর কিছু নিয়ম আসে। তো এছাড়াও সার্বিকভাবে প্রমিত বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়মের কথা বলতে পারে। তো আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রমিত বাংলায় সবগুলো উচ্চারণের নিয়মই শিখব যেগুলো আমাদের পরীক্ষার জন্য দরকার হবে। তো আজকে আমরা শিখব প্রমিত বাংলায় আদ্য অয়ের পাঁচটি নিয়ম। আদ্য অ বলতে বোঝায় আসলে শব্দের প্রথমে যদি অ থাকে তখন সেই অয়ের উচ্চারণ কখন কোন ক্ষেত্রে কেমন হবে, সেটাই আসলে হলো প্রমিত বাংলায় আদ্য এর উচ্চারণ। তো এই অ দিয়ে কিন্তু আরও দুটি প্রশ্ন রয়েছে, যেমন হলো মধ্য অ আর হলো অন্ত অ। অর্থাৎ শব্দের মধ্যে অ থাকলে কখন কোন ক্ষেত্রে সেই অ এর উচ্চারণ কেমন হবে, আবার শব্দের শেষে যদি অ থাকে তখন সেটা কোন ক্ষেত্রে কখন কেন অ এর উচ্চারণটা ভিন্ন হয়, অন্যভাবে হয়ে যায়, সেটাও একটা আলোচনা রয়েছে। তো আজকে আমরা দেখব শব্দের প্রথমে অ থাকলে কখন কোন ক্ষেত্রে অ এর উচ্চারণ কেমন হয় সেটা। তো এটাই হলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় দুই নাম্বার প্রশ্নে, অর্থাৎ তোমাদের যে তিরিশ মার্কের ব্যাকরণ রয়েছে, তিরিশ মার্কের ব্যাকরণের এক নম্বরে থাকবে হচ্ছে কি বলে সেটা শুদ্ধ বানান বা প্রমিত বানান, আর খ নম্বরে বা দুই নম্বরে থাকবে হলো প্রমিত বাংলায় প্রমিত বাংলা বানানের উচ্চারণ। সেই উচ্চারণের যে পাঁচ ছয়টা কোশ্চেন থাকে, সেই পাঁচ ছয়টা কোশ্চেনের একটা কোশ্চেন হলো এটা। অর্থাৎ পাঁচ ছয়টা কোশ্চেন পড়লেই দেখা যাচ্ছে দুই নম্বর আমাদের জন্য কমন পড়বে। সেই পাঁচ ছয়টা কোশ্চেনই আমরা ধারাবাহিকভাবে শিখবো। সেই পাঁচ ছয়টি কোশ্চেনের আজকে এক নম্বর কোশ্চেন, সেটা হচ্ছে প্রমিত বাংলায় আদ্য এর উচ্চারণ। তাহলে আমরা চলো প্রমিত বাংলায় আদ্য এর পাঁচটি উচ্চারণের নিয়ম শিখি। প্রথম নিয়মটা হচ্ছে, সাধারণত আমরা এখানে এখানে যেটা লেখা আছে একদম বইয়ের ভাষা, সেটা আমি না বলে আমি আমার মতো করে বলি, তোমরাও আমি যেটা এখন বলবো সেটাই খাতায় লিখলে তুমি মার্কস পাবে, কোনো সমস্যা নেই। এখানে একটু কঠিন করে বলা যে সাধারণত স্বাধীন অকার বা ব্যঞ্জনে যুক্ত অকারের পরবর্তী অক্ষরে হ্রস্বই বা হ্রস্ব থাকলে উক্ত অকার ওকারের মতো উচ্চারিত। এখানে বোঝাতে চাচ্ছে যে কোনো একটি শব্দে যদি প্রথমে অ থাকে এবং এই অ এর পরে যদি হ্রস্বই বা হ্রস্ব থাকে বা হ্রস্বকার, রস্বীকার, এমনকি দীর্ঘইকার দীর্ঘকার থাকলেও, সেই অয়ের উচ্চারণ আর অয়ের মতো থাকে না, সেই উচ্চারণ ও এর মতো হয়ে যায়। হ্যাঁ, আমি আবার বলছি, শব্দের প্রথমে যদি অ থাকে, এই যখন একটা শব্দ অ তয়রসিকারী তি, এই শব্দটাতে প্রথমে কিন্তু অ রয়েছে এবং তার পরবর্তীতেই হ্রস্ব ইকার রয়েছে। আমি এটাই বলতে চাচ্ছি যে যদি কোনো শব্দের শুরুতে অ থাকে এবং তার পরবর্তীতে হ্রস্বই থাকে অথবা হ্রস্ব থাকে, তখন এই যে শব্দের প্রথমে যে অটা ছিল এই অয়ের উচ্চারণটা আর অ থাকবে না, এই অয়ের উচ্চারণটা ওকারের মতো হয়ে যাবে। তুমি পরীক্ষার খাতায় এটা এভাবে লিখবে, শব্দের প্রথমে অ থাকলে তারপরে যদি হ্রস্বই বা হ্রস্ব থাকে তাহলে ওই অ এর উচ্চারণ ও এর মতো হয়ে যাবে। বা এভাবে বলতে পারো, আদ্য অ এর পরে যদি হ্রস্বই বা হ্রস্ব থাকে তাহলে আদ্য অ এর উচ্চারণ ও এর মতো হয়ে যাবে। ক্লিয়ার? দেখো আর একটা উদাহরণ দিচ্ছি, অধিকার। এখানে দেখো প্রথমে শব্দের প্রথমে অ রয়েছে এবং অ এর পরে হ্রস্বইকার রয়েছে, তাহলে কি হবে, এই অ এর উচ্চারণ অ থাকবে না, ওকার হয়ে যাবে। যেমন এই উচ্চারণটা আমি লিখে দিয়েছি অধিকার। ঠিক আছে। দুই নম্বর নিয়মটা হচ্ছে অকারের পর জফলা থাকলে অকারের উচ্চারণ ও এর মতো বা ওকারের মতো উচ্চারিত হয়। খুবই সহজ একটা বিষয় যে আদ্য অ এর পরে, অর্থাৎ শব্দের প্রথমে যদি অ থাকে বা অকার থাকে, আদ্য অ এর পরে যদি জফলা থাকে, জফলা থাকলে তখন সেই আদ্য অ এর উচ্চারণটা আর অ এর মতো থাকবে না, সেটা ওকারের মতো হয়ে যাবে। যেমন দেখো এখানে দন্তস্ব তয় জফলা, তাহলে আমি বলেছিলাম যে দন্তস্বর সাথে কি আছে বলতো? হ্যাঁ, দন্তস্বর সাথে একটা অ রয়েছে, যেমন স। তাহলে প্রথমে এখানে শব্দের প্রথমে কিন্তু একটা অ পেয়ে গেলাম, আর এরপরে আমাদের রুলস অনুযায়ী জফলা রয়েছে, তাহলে শব্দের প্রথমে অ এবং তারপরে জফলা আছে, সুতরাং অ এর উচ্চারণটা আর অ থাকবে না, কি হয়ে যাবে? হ্যাঁ, ঠিক বলেছ, ও এর মতো হয়ে যাবে। তাহলে বলো তো সত্য হবে নাকি সত্য হবে? হ্যাঁ, একদম ঠিক বলেছ, সত্য হবে। তাহলে দেখো উচ্চারণের মতো লিখে দেওয়া হয়েছে সত্য, সত্য না সত্য। তোমাকে কিন্তু এই উচ্চারণটাই লিখতে হবে। আমি যে বলেছিলাম দুই নম্বরে আমরা পাঁচ ছয়টা কোশ্চেন পড়বো, সেই পাঁচ ছয়টা কোশ্চেন থেকে আমাদের একটা কোশ্চেন কমন থাকবে, আমরা একটা আসবে একটা লিখব, এবং দুই নম্বরে কিন্তু অথবাও থাকবে। আমরা এই নিয়ম যে পাঁচটা নিয়মের কথা বলবো, অর্থাৎ আদ্য অ, মধ্য অ, অন্ত অ, এর উচ্চারণ, তারপর হচ্ছে প্রমিত বাংলায় প্রমিত বাংলায় পাঁচটি যে কোনো উচ্চারণের নিয়ম, এই যত নিয়মগুলো আছে এর সাথে কিন্তু একটা অথবা দিয়ে খ নম্বরে আবার আটটা শব্দ দেয়া থাকবে, এরকম সত্য, অধ্যক্ষ, অবিনাশ, এরকম পাঁচ আটটি শব্দ দেওয়া থাকবে। আটটি শব্দ থেকে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লিখতে হবে। সুতরাং তোমাদের কিন্তু এই উদাহরণগুলোও পড়তে হবে, রুলসগুলোও পড়তে হবে, তাহলে কিন্তু আমরা সেই শব্দগুলোর উচ্চারণও শিখে ফেলতে পারবো। আর তাছাড়া আমি সেই শব্দগুলোর একটা পিডিএফ দিয়ে দিব, যে শব্দগুলো থেকে যে শব্দগুলো পড়লে তোমরা পরীক্ষায় কমন পাবে। আচ্ছা, তাহলে আমরা রোজ পড়ছি পড়ছিলাম, সেটা হচ্ছে তাহলে সত্য। এই এই তুমি যখন উদাহরণ লিখবে তখন কিন্তু তোমাকে এই উচ্চারণ লিখতে হবে। আবার দেখো একইভাবে অধ্যক্ষ, এখানে কিন্তু লেখা আছে অধ্যক্ষ, কিন্তু উচ্চারণটা কিন্তু অধ্যক্ষ না অধ্যক্ষ। এটা কিন্তু ওই ওই যে আটটি শব্দ থেকে পাঁচটি শব্দ উচ্চারণ লিখতে হয়, সেখানে কিন্তু এটা বিগত বছরে আসছিল। তো দেখো এখানে প্রথমে অ আছে, এরপরে জফলা আছে, সুতরাং অ এর উচ্চারণ আর অ থাকবে না, ও এর মতো হয়ে যাবে অধ্যক্ষ। হ্যাঁ, তাহলে এখানে অ এর উচ্চারণ ও হয়ে গেল, অধ্যক্ষ। এরপরে দেখো গ, গ এর সাথে কিন্তু একটা অ আছে, এরপরে জফলা আছে, সুতরাং গদ্য হবে না গদ্য। একইভাবে ধন্য হবে না ধন্য। এখানটা ব্যতিক্রম হচ্ছে যে অকারের পর যুক্ত ব্যঞ্জন বর্ণে জফলা থাকলে অকার ও ওকারের মতো উচ্চারিত হয় না। হ্যাঁ, যদি এই যে বললাম জফলা থাকলে অকার ওকারের মতো হয়, কিন্তু কথা হচ্ছে ব্যতিক্রম হচ্ছে যে অকারের পর যুক্ত ব্যঞ্জন বর্ণে জফলা থাকলে, যদি যুক্ত ব্যঞ্জন বর্ণে জফলা থাকে তাহলে কিন্তু সেই অকারের উচ্চারণটাও ওকারের মতো হবে না। যেমন দেখো এখানে কিন্তু তয়ের সাথে জফলা ছিল, এখানে কিন্তু গয়ে দয়ের সাথে জফলা ছিল, ধয়ের সাথে জফলা ছিল, কিন্তু এগুলো কিন্তু যুক্ত ব্যঞ্জনের সাথে জফলা ছিল না। কিন্তু এখানে দেখো নয় তয় যুক্ত ব্যঞ্জন, এই যুক্ত ব্যঞ্জনের সাথে জফলা, এখানে তয় রেপ তারপরে জফলা, ঘয় রেপ তারপরে জফলা, তাহলে যুক্ত ব্যঞ্জন বর্ণে জফলা আছে। সুতরাং এই যে প্রথমে অ আছে, এই যে প্রথমে অ আছে, এই যে ময়ের সাথে অ ছিল, এই অয়ের উচ্চারণ অয়ের মতোই থাকবে, ও এর মতো হবে না। যেমন মর্ত হবে না, কি হবে? মর্ত। অন্ত হবে না, কি হবে? অন্ত। সুতরাং বলতে চাচ্ছি যেটা, যুক্ত ব্যঞ্জনের সাথে জফলা থাকলে আদ্য অয়ের উচ্চারণ অয়ের মতোই থাকবে। হুম, অন্ত, মর্ত, অর্ঘ্য, কণ্ঠ। বুঝতে পারলাম?
তিন নম্বরটা হচ্ছে অকারের পরে ক্ষীয় থাকলে অকার ওকার রূপে উচ্চারিত হয়। খুবই সহজ একটা বিষয়। অকারের পরে ক্ষীয় থাকলে অকারের উচ্চারণটা ওকার হয়ে যাবে। আরো সুন্দর করে বলতে গেলে আদ্য অয়ের পরে ক্ষীয় থাকলে আদ্য অয়ের উচ্চারণ ও ও এর মতো হয়ে যায়। যেমন এখানে অ আছে, এরপরে ক্ষীয়, তাহলে কি হয় বলতো? অক্ষ। উচ্চারণটা হবে অক্ষ, অক্ষাংশ, অক্ষাংশ। একটা কথা বলে রাখি, যখন তোমরা শব্দের উচ্চারণ লিখবে, এই যে তুমি যেখানে থেমে যাচ্ছ, যেখানে তোমাকে থামতে হচ্ছে, হ্যাঁ, যেমন অক্ষ, এই যে আটকে যাচ্ছে না, অক্ষাংশ, এখানে কিন্তু এই হ্রস্ব চিহ্ন দিতে হবে। যদি হ্রস্ব চিহ্ন না দাও তাহলে উচ্চারণ কিন্তু ভিন্ন হয়ে যাবে, তাহলে হবে যে অক্ষাংশ। হ্যাঁ, কিন্তু এইখানে কয়ের নিচে হ্রস্ব চিহ্ন দেওয়ার মানে হচ্ছে কয়ের সাথে অটা নেই। যেমন ক উচ্চারণ করলে তার সাথে একটা অ আসে, খ উচ্চারণ করলে তার সাথে একটা অ আসে, ক খ, কিন্তু এই হ্রস্ব চিহ্ন দেওয়ার মানে হচ্ছে ওই অটা নেই, ঠিক আছে? তাহলে আমি যদি এই কয়ের সাথে অ না থাকে তাহলে কি হবে? অক। আর যদি অ থাকতো তাহলে তো অক। বুঝতে পারলাম? তাহলে এই হ্রস্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে ভাবতে পারে এই চিহ্ন না দিলে কি হবে, তুমি কিন্তু একদম ভুল উচ্চারণ লিখবে। সুতরাং এটা হলো বানান আর এটা হলো উচ্চারণ। উচ্চারণ লিখতে গেলে তোমাকে যেভাবে উচ্চারণ করছে সেই সঠিক উচ্চারণটাই লিখতে হবে। তাহলে এখানে অক্ষাংশ না অক্ষাংশ, এখানে ভক্ষণ। অকারের পরে যদি জ ইয় থাকে, এইটা ভাঙলে, এই যুক্ত বর্ণটা ভাঙলে কিন্তু হয় জ যোগ ইয়, হুম, যেটা আমরা বিজ্ঞান, বিজ্ঞপ্তি, যোগ্য এগুলো লিখতে ব্যবহার করি। তো অকারের পরে যদি জ ইয় যুক্ত বর্ণটা থাকে তাহলে অকারের উচ্চারণ আর অকার থাকবে না, অকারের উচ্চারণটা ওকার হয়ে যাবে। হুম, আদ্য আদ্য অয়ের পরে জ ইয় থাকলে অকারের উচ্চারণ ওকার রূপে উচ্চারিত হয়। যেমন দেখো জয়ের সাথে অ আছে এবং এরপরে জয় ইয় আছে, তাহলে জয়ের উচ্চারণটা কেমন হবে? গ হবে অথবা ডাবল গ। ডাবল গ মানে মানে গ তারপরে আবার গ, তাহলে এখানে উচ্চারণটা হবে যোগ্য, ঠিক আছে? যজ্ঞ না যোগ্য। তবে এই অকারটা যদি এই অকারটা যদি না অর্থক মানে নাবোধক অর্থে ব্যবহৃত হয় তাহলে অকার ওকার রূপে উচ্চারিত হবে না, যেমন আছে তেমনই থাকবে। যেমন এটা অজ্ঞ হবে, অজ্ঞ হবে না, অজ্ঞ। এখানে অ অজ্ঞ বা যার জ্ঞান নেই তাহলে নাবোধক না, এর জন্য এখানে কি হবে? অজ্ঞ। অয়ের উচ্চারণ ওকারের মতো হবে না। শব্দের আদিতে অকার বা তারপরে ঋকারযুক্ত ব্যঞ্জনবর্ণ থাকলে, শব্দের আদিতে অকার এবং তারপরে যদি ঋকারযুক্ত ব্যঞ্জনবর্ণ ঋকারযুক্ত ব্যঞ্জনবর্ণ থাকে তাহলে সেই আদ্য অয়ের উচ্চারণ ওকারের মতো হবে। যেমন দেখো ময়ের সাথে অ আছে এবং তারপরে ঋযুক্ত স আছে, তাহলে ময়ের উচ্চারণ আর অ থাকবে না, এখানে প্রথমে আর অ উচ্চারণ হবে না, কি হয়ে যাবে? ও হয়ে যাবে। তাহলে বলো মসৃণ নাকি মসৃণ? মসৃণ, তাই না? মসৃণ। তারপর দেখো এখানে কর কর কর্তৃকারক লেখা, কর্তৃকারক, কিন্তু এখানে কয়ের সাথে অ আছে এবং তারপরেই রিকার যুক্ত ত আছে, যুক্ত যুক্ত বর্ণ আছে, যুক্ত ব্যঞ্জন বর্ণ আছে, সুতরাং এখানে কয়ের উচ্চারণের এই যে অ ছিল সেই অয়ের উচ্চারণ অ থাকবে না, ও হয়ে যাবে। তাহলে বলো কর্তৃত্ব হবে নাকি কর্তৃত্ব হবে? কর্তৃত্ব। একইভাবে যকৃৎ, বক্তৃতা। আশা করি তোমরা প্রমিত বাংলা বানানের প্রমিত বাংলায় আদ্য অয়ের পাঁচটি উচ্চারণ পরীক্ষায় খুব সুন্দরভাবে লিখতে পারবে এবং ফুল মার্কস পাবে।